কোনো ব্যক্তি যদি অসাধুভাবে অথবা প্রতারণামূলকভাবে দলিলের কোনো অংশ বাতিল করে অথবা দলিলের কোনো অংশ পরিবর্তন করে, তাহলে উক্ত দলিলকে মিথ্যা দলিল প্রস্তুতি হিসেবে গণ্য করা যাবে কিনা এই সম্পর্কে আলোচনা করা হবে এই ভিডিওটির মাধ্যমে। সুপ্রিয় শ্রোতা, আপনারা দেখছেন law idea school YouTube channel থেকে আমি আছি আপনাদের সঙ্গে মেহেদী হাসান, জজ কোর্ট, ঢাকা থেকে। সুপ্রিয় শ্রোতা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো প্রয়োজন হয় তাহলে পাশে থাকা মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় শ্রোতা, আজকের আলোচনার বিষয় হচ্ছে যে দলিল সম্পাদিত হওয়ার পর কোনো ব্যক্তি যদি আইনগত পন্থা ছাড়া দলিলের কোনো অংশ পরিবর্তন করে অথবা দলিলের কোনো অংশ বাতিল করে, তাহলে উক্ত দলিলকে মিথ্যা দলিল প্রস্তুতি হিসেবে গণ্য করা যাবে কিনা এই সম্পর্কে আলোচনা করা হবে এই ভিডিওটির মাধ্যমে। এই ক্ষেত্রে বাংলাদেশ দণ্ডবিধির 1860-এর 464 ধারায় বলা হয়েছে, একটি দলিল মিথ্যা দলিল প্রস্তুতি হিসেবে গণ্য করা যাবে যদি উক্ত দলিল প্রস্তুত, স্বাক্ষর, সম্পাদিত করতে পারে এমন ক্ষমতাবান ব্যক্তির মতো করে কোনো ব্যক্তি অসাধুভাবে বা প্রতারণামূলকভাবে ঠিক সেই রকমই কোনো দলিল স্বাক্ষর ও সম্পাদন করে, অথবা কোনো দলিল সম্পাদিত হবার পর যদি আইনগত পন্থা ছাড়া উক্ত দলিলের কোনো অংশ যদি বাতিল করে অথবা উক্ত দলিলের কোনো অংশ পরিবর্তন করে ফেলে, অথবা মানসিক অপ্রকৃতিস্থ বা মাদকাসক্ত ব্যক্তির দুর্বলতার সুযোগ নিয়ে যদি দলিলের স্বাক্ষর, সিলমোহর সম্পাদন করে ফেলে, তাহলে উক্ত দলিল মিথ্যা দলিল প্রস্তুতি হিসেবে গণ্য করা যাবে। এছাড়াও কোনো কাল্পনিক ব্যক্তি বা মৃত ব্যক্তির নামে যদি মিথ্যা দলিল তৈরি করে তাহলে জালিয়াতি বলে গণ্য করা যাবে। বিশ্বাস করার উপায় থাকবে যে উক্ত দলিল প্রকৃত ব্যক্তি বা মৃত ব্যক্তি জীবিত থাকা অবস্থায় তৈরি করা হয়েছে। প্রিয় শ্রোতা, যদি কোনো ব্যক্তি অসাধুভাবে বা প্রতারণামূলকভাবে মিথ্যা দলিল প্রস্তুত করে তাহলে তার শাস্তি হতে পারে 2 বছর পর্যন্ত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। প্রিয় শ্রোতা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রয়োজন হয় তাহলে পাশে থাকা মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় শ্রোতা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক ও কমেন্ট করবেন। শেষে বলতে চাই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।